Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, বিসিএস জার্নি উইথ বিশ্বজিতের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে সমাধান করাবো নবম দশম শ্রেণীর সৃজনশীল সমাধান বীজগাণিতিক রাশি সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ। উদ্দীপকে দেওয়া আছে দেখো P square minus nine equal to four root five. খতে বলা আছে প্রমাণ করো যে P equal to root five plus two. খতে বলা আছে P to the power four minus one by P to the power four এর মান নির্ণয় করো। ঘতে বলা আছে প্রমাণ করো যে P to the power five plus one by P to the power five equal to ছয়শো দশ রুট ফাইভ, ঠিক আছে। তো আমরা এখন ক নাম্বারটা সমাধান করব। প্রথমে লিখব দেওয়া আছে, যে উদ্দীপকে আমরা যা দেওয়া আছে তা লিখব। দেওয়া আছে আমাদের কি P square minus nine equal to four root five, ঠিক আছে। এটাকে আমরা কাজ করব, এখন দিয়ে অঙ্কটা শুরু করব। আচ্ছা, এখন দিয়ে শুরু করার পরে আমরা লিখব যে P square minus nine equal to four root five. লেখার পরে দেখো এটাকে যেহেতু মাইনাস আছে আমরা ইকুয়াল টু বাইরে নিয়ে যাবো গা, পি স্কোয়ার সামনে যেহেতু একটা ইকুয়াল টু আছে সামনে একটা বাদ দিতে হবে, ইকুয়াল টু নাইন, এটা মাইনাস আছে এটা দিক দিয়ে প্লাস হয়ে গেল গা, প্লাস, আর এটা তো অলরেডি প্লাস আছেই। তারপর বা পি স্কোয়ার ইকুয়াল টু, তারপর দেখো নাইন রে এমন একটা রাশিতে ভাঙতে হবে, মোটামুটি আমরা একটা মিডল ফ্যাক্টর করবো, আর যেহেতু শুধু পি এর মান বলেছে আর আমরা স্কোয়ারটা তুলতে হবে, এর জন্যই এখানে যেহেতু প্লাস আছে আর পি স্কোয়ার আছে অবশ্যই স্কোয়ারের মানটা ফেলতে হবে, ঠিক আছে। অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের মান দেখবো আমরা পরে কিনা। যেমন এটাকে যদি আমরা ভাঙ্গাই, যেমন রুট ফাইভ শুধু ফাইভ যদি দিই, তারপর দেখো প্লাস আমরা কি দিতে পারি four root five plus four. একটা জিনিস ফলো করো, ফাইভ আর কত ফোর যোগ করলে কত হয়ে যায় nine, plus plus four root five four root five, ঠিক আছে। এখন দেখো এমন একটা রাশিকে এ ধরতে হবে যাতে আমার রুট ফাইভটা কি অরিজিনাল থাকে। যেমন আমি যদি রুট ফাইভ রে ধরি এবং যদি স্কোয়ার করি অর্থাৎ রুট স্কোয়ারে কাটা তাহলে কত ফাইভ, ঠিক আছে। অর্থাৎ এক্ষেত্রে আমার কী হয়ে গেল সূত্র প্রয়োগ হয়ে গেল, সূত্র প্রয়োগ হয়ে গেল। যেমন A square plus two A, A কোনটা ধরছি আমি রুট ফাইভ। এখন এমন একটা রাশিকে বি ধরতে হবে যাতে না রুট ফোর রুট ফাইভ মিলে, ঠিক আছে। এখন দেখো অলরেডি টু আছে, আর আমি যদি টুরে যদি বি ধরি তার মানে কী হইতেছে, যখন দুই মানে চার, অর্থাৎ ফোর রুট ফাইভ মিলে যেতেছে প্লাস বি স্কোয়ার, ঠিক আছে। তারপর লিখলাম বা পি স্কোয়ার ইকুয়াল টু, দেখো আমরা জানি যে একটা সূত্র আছে কি A plus B whole square সূত্রটা কি A square plus two A B plus B square. সবসময় একটা জিনিস ফলো রাখবো, যখন A plus B whole square দেওয়া থাকে আমরা এটা প্রয়োগ করি, এবং যখন A square plus two A B plus দেওয়া থাকবে তখন আমরা A plus B whole square প্রয়োগ করবো, ঠিক আছে। আর যেহেতু কেন A square plus two A B plus B square আছে আমরা লিখবো যে A plus B whole square, ঠিক আছে। এখন দেখো উপপক্ষে স্কোয়ার স্কোয়ার কাটা আমরা লিখতে পারি, সুতরাং পি সমান সমান রুট ফাইভ প্লাস টু, এই যে প্রমাণিত, ঠিক আছে। তারপর দেখো খতে বলেছে যে P to the power four minus one by P to the power four এর মান নির্ণয়। তো এটা করার ক্ষেত্রে আমরা প্রথমে লিখবো, দেখো প্রথমে লিখবো যে আমরা ক হতে পাই, ঠিক আছে, ক হতে পাই, ক হতে কি পাইলাম আমরা P equal to root five plus two, ঠিক আছে। তারপর দেখো এটা লেখার পরে আমরা এখন এটাকে ব্যস্তকরণ করে ওয়ান বাই পি এর মানটা বের করে নেব, ঠিক আছে। তো আমরা লিখতে পারি এখন, এখন দিয়ে শুরু করতে পারি, এখন P equal to root five plus two, তারপর আমরা এটাকে ব্যস্তকরণ করবো, ইকুয়াল টু একটা আছে আমরা সামনে বাদ দিব, one by P equal to দেখো রুট ফাইভ প্লাস টু উপরে ওয়ান থাকবে, ঠিক আছে। লিখে দিতে পারো ব্যস্তকরণ করে, ঠিক আছে। আচ্ছা তারপর লিখবো বা, বা লেখার পরে ওয়ান বাই পি এটা রেখে দিবা। তারপর দেখো এটাকে এনে যেহেতু রুট ফাইভ প্লাস টু আছে, আর আমরা কি করব রুট ফাইভ মাইনাস টু দ্বারা একে লব হরকে গুণ করে নিব, যেমন root five plus two into root five minus two, ঠিক আছে। তারপর দেখো one into root five minus two, আমরা এখানে লিখব লব ও হরকে two minus root five minus two দ্বারা গুণ করে, ঠিক আছে। আচ্ছা তারপর লিখবো দেখো বা one by P equal to, এখন দেখো উপরে যদি এটা আমরা গুণ করি তাহলে সেম টু সেম রাশি হয়ে যায় রুট ফাইভ মাইনাস টু, আর নিচেরটা দেখো আমরা যদি রুট ফাইভ রে ধরি আর টু রে যদি বি ধরি তার মানে A plus B into A minus B, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা পড়তেছে। আর এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রটা আমরা কি জানি, অর্থাৎ A square minus B square সমান সমান জানি A plus B into A minus B, আর যেহেতু A plus B into A minus B আছে আর আমরা লিখবো যে A square minus B square, ঠিক আছে। আচ্ছা তারপর বা, বা লেখার পরে ওয়ান বাই পি, তারপর দেখো উপরে যা আছে তা আমি লিখে নেব রুট ফাইভ মাইনাস টু, তারপর রুট স্কোয়ারে কাটা তাই কত ফাইভ মাইনাস মাইনাস দুই দোকানে চার। আচ্ছা তারপর লিখবো বা, বা লেখার পরে one by P equal to আমার উপরে যা আছে তাহলে তুলে দিব রুট ফাইভ মাইনাস টু, আর এটা ওয়ান থাকে, ওয়ানের কোনো ভ্যালু নাই, সুতরাং নিচের ওয়ানের কোনো ভ্যালু নাই, আর আমরা লিখতে পারি রুট ওয়ান বাই পি সমান সমান রুট ফাইভ মাইনাস টু, ঠিক আছে। আচ্ছা তারপর দেখো আমরা এক কাজ করবো, এটা প্লাসের মানটা বের করে নিব, যেমন আমরা লিখতে পারি, সুতরাং আমরা লিখতে পারি P plus one by P সমান সমান পি এর মান আমরা কত জানি, পি এর মান জানি রুট ফাইভ, ঠিক আছে, প্লাস টু এবং প্লাস আবার ওয়ান বাই পি এর মান জানি রুট ফাইভ মাইনাস টু। এখন দেখো টু এ টু যদি আমরা কাটাকাটি করি তাহলে P plus one by P এনে কয়টা রুট টু, কয়টা রুট ফাইভ দুইটা, তাহলে আমরা লিখতে পারি টু রুট ফাইভ, ঠিক আছে। তারপর দেখো এটা পি প্লাসের মানটা বের করছি, আবার আমার মাইনাসের মানটা বের করতে হবে, আমি লিখবো আবার আবার লেখার পরে লিখব P minus one by P. আচ্ছা, আমরা কিন্তু এটা ব্র্যাকেট দিছি না, আর এটা সবসময় মাইনাসের মান বের করতে হলে সবসময় ব্র্যাকেট দিয়ে করবে, সবচেয়ে বেস্ট বেস্ট হবে, ঠিক আছে। আমরা লিখব পি এর মান জানি রুট ফাইভ প্লাস টু, এটা ব্র্যাকেট, তারপর এই মাইনাস আছে বসালাম মাইনাস, তারপর দেখো ওয়ান বাই পি এর মান জানি রুট ফাইভ মাইনাস টু। এখন আমরা ব্র্যাকেটটা তুলে নিব, যেমন রুট ফাইভ প্লাস টু, দেখো প্লাসে মাইনাসে কি মাইনাস রুট ফাইভ, আর মাইনাসে মাইনাসে প্লাস টু, এই জন্য বলছি যে ব্র্যাকেটটা, ব্র্যাকেটটার কারণে আমরা বুঝতে পারছি, দেখছো। তারপর দেখো রুট ফাইভ আর রুট ফাইভের কাটা আমরা লিখতে পারি টু আর টু যদি যোগ করি তাহলে ফোর, ঠিক আছে। দেখো এখন আমরা P plus one by P এর মান পাইছি আর P minus one by P এর মান পাইছি। দেখো এখন আমরা নির্ণয় করবো যে আমরা জানি আমরা জানি যে A square plus B square, ঠিক আছে, আমরা এই মানটা নির্ণয় করে নিব। আচ্ছা, এটা সমান সমান আমরা একটা সূত্র জানি যে এটা যদি এ ধরি আর এটা ওয়ান বাই যদি বি ধরি, তার মানে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান সমান কি জানি A plus B whole square minus sorry two A B, ঠিক আছে, two A B. P plus one by P এর মান পাইলাম আমরা কত টু রুট ফাইভ, ঠিক আছে। উপরে স্কোয়ার আছে দিলাম square minus P A P কাটা টু এ কে টু। লিখার পর দেখো এটা স্কোয়ারটা দৌড় উপরে যেহেতু আছে আমরা আলাদা করে গুণ করে নিব, দুই দোকানে চার আর রুট স্কোয়ারে কাটা থাকে কত five into five minus two, দেখো চার পাঁচটা কত চার পাঁচটা বিশ আর মাইনাস টু, তার মানে আমরা লিখতে পারি কত আঠারো, ঠিক আছে। এটার মান আমরা কত পেলাম আঠারো। আবার আমরা লিখব যে আবার এখন মাইনাসের মানটা বের করে নিব, যেমন square minus one by অর্থাৎ স্কোয়ার মানে বি স্কোয়ার, এটা সূত্র আমরা কি জানি, আমরা জানি যে A plus B into A minus B, ঠিক আছে। আচ্ছা, লিখার পরে দেখো আমরা এটার মান জানি কত টু রুট ফাইভ ইন্টু আর এটার মান জানি আমরা কত ফোর, তাই দেখো চার দোকানে কত আট, অর্থাৎ এইট রুট ফাইভ। আচ্ছা দেখো এখন যেহেতু আমাকে মান নির্ণয় বলেছে আমরা লিখবো প্রদত্ত রাশি, ঠিক আছে, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি লেখার পরে আমরা লিখবো P to the power four minus one by P to the power four, এটাকে আমরা ভাঙবো, যেমন পি পি এর উপরে হোল স্কোয়ার দিতে পারি ডাবল স্কোয়ার, যেমন পি স্কোয়ার আমরা এ ধরবো আর আমরা লিখবো এ স্কোয়ার মাইনাস এটা হচ্ছে বি বি স্কোয়ার। এখন দেখো এটা যদি এ ধরি আর এটা যদি বি ধরি আমরা লিখতে পারি A plus B into A minus B, ঠিক আছে। অর্থাৎ দেখো এখন আমরা P square plus one by P square মান কত পাইছি, P square plus one by P square মান পাইছি আমরা আঠারো, বসাইলাম আঠারো গুণ, তারপর দেখো P square minus one by P square মান কত পাইছি আমরা পাইলাম এইট রুট ফাইভ। অর্থাৎ দেখো এখন যদি আমরা একটা এটাকে গুণ করে দিই তাহলে আসে একশো চৌচল্লিশ রুট ফাইভ, ঠিক আছে? এটাই আনসার, আশা করছি বুঝতে পারছো। তারপর দেখো গ নম্বরে বলেছে প্রমাণ করো যে P to the power five plus one by P to the power five equal to ছয়শো দশ রুট ফাইভ, ঠিক আছে? এই যে যেহেতু আমার পি এর P to the power five plus one by P to the power five মান বলেছে, তো আমরা লিখব যে ক হতে পাই, গ নম্বরে আমরা লিখব ক হতে পাই, ক হতে পাইছি আমরা কি P plus one by P equal to কত পাইলাম টু রুট ফাইভ, এবং আমরা আরেকটা মান পাইছি যে P square plus one by P square সমান সমান আমরা কত পাইলাম, পাইলাম আমরা আঠারো, ঠিক আছে? কারণ আমরা গ নাম্বার এটা যেহেতু লাগতেছে আর এটা যেহেতু আমরা আগে বের করেছি, এখন আর বের করার দরকার নেই। তো তারপর আমরা লিখবো আরেকটা, শুধু মান বের করবো কিউবের মানটা আমরা জানি, আমরা জানি লেখার পরে যেমন A cube plus B cube, ঠিক আছে, এই মানটা বের করবো। আচ্ছা, এটা সমান সমান আমরা কি জানি A plus B whole cube minus three A B into A plus B. আচ্ছা দেখো আমরা প্লাসের মানটা কি জানি টু রুট ফাইভ, আর এটার উপর কিউব আছে দিলাম কিউব মাইনাস থ্রি, এটা এটা কাটা, ঠিক আছে, থ্রি কে থ্রি, আর এটার মান আমরা জানি টু রুট ফাইভ। তারপর দেখ এটাকে যদি আমরা কিউব করি কত আসে এইট, তারপরে আমি টু রে করলাম, ঠিক আছে, এখন আমরা রুট ফাইভ রে করবো, ফাইভ রে যদি কিউব করি তাহলে ফাইভ রুট ফাইভ আসে, মাইনাস তিন মানে ছয়, অর্থাৎ সিক্স রুট ফাইভ। দেখো পাঁচ আটা কত চল্লিশ root five minus six root five, অর্থাৎ চল্লিশটা রুট, এখানে কয়টা রুট ফাইভ আছে চল্লিশটা, আর এখানে কয়টা আছে যে ছয়টা, অর্থাৎ দেখো চল্লিশটা থেকে যদি ছয়টা চলে যায় তার মানে কত থাকে চৌত্রিশ রুট ফাইভ, ঠিক আছে। আচ্ছা তারপর দেখো দেখো এখন আমরা লিখব যে এখন এখন লিখার পরে আমরা লিখব যে P cube plus one by P cube bracket দিয়ে P square plus one by P square লিখার পরে জাস্ট এটার মানটা এই পাশে বসাই দিব। দেখো প্রথমে এটার মান হচ্ছে চৌত্রিশ রুট ফাইভ গুণ আর এটার মান হচ্ছে আঠারো, ঠিক আছে। তারপর লিখলাম বা, লিখার পরে জাস্ট এটা আমরা কী করবো গুণ করে নিব। যেমন দেখো পি কিউবে আর পি স্কোয়ারে যদি আমরা গুণ করি, ঠিক আছে, তার মানে কী হয়েছে পাওয়ারগুলো যোগ হয়ে যায়, ঠিক আছে, অর্থাৎ এটা হয়ে যায় P to the power five. তারপর দেখো পি আর পি স্কোয়ার গুণ করলাম, এখন তো এই পিটা এটার সাথে গুণ আছে, ঠিক না, তার মানে এটাও প্লাস এটাও প্লাস, প্লাসে প্লাসে দিলাম প্লাস। আচ্ছা দেখো এখন পি কিউব আর P square one by P square আমরা গুণ করবো। যদি আমি একটু এক্সট্রা করি, যেমন দেখো হ্যাঁ পি কিউব গুণ হয়েছে ওয়ান বাই পি স্কোয়ার, তার মানে দেখো এখানে পি স্কোয়ার যদি ধরো আমরা একটু বোঝানোর জন্য আমি যদি এরকমভাবে লিখি যে ধরো এনে উপরে পি কিউব আর পাই হচ্ছে পি স্কোয়ার, ঠিক আছে, অর্থাৎ এটা যদি আমরা বিয়োগ করি, যেমন পাওয়ারগুলো উপরে থেকে পি ঠিক আছে, তার মানে কত থাকে ওয়ান, অর্থাৎ P to the power one, অর্থাৎ তার মানে কি থাকে পি ওয়ান, ঠিক আছে। অর্থাৎ ভাগ থাকলে পাওয়ারগুলো কী হয়ে যায়, বিয়োগ হয়ে যায়, তার মানে আমরা লিখতে পারি পি, ঠিক আছে। তারপর এটার কাজ শেষ, আমরা তারপর এটা লিখলাম প্লাস, প্লাস লেখার পরে এখন same to same one by P cube R P স্কোয়ারে গুণ করবো, যেমন ওয়ান বাই পি কিউব গুণ পি স্কোয়ার, ঘুরে ঘুরে দেখো এক কথায় এটা যদি আমরা এভাবে গুণ করি তার মানে কি আসে যে পি স্কোয়ার আর পি কিউব, আর এটা যদি আমরা ভাগ আকার আছে আমরা যদি গুণ করি তাহলে পি টু মাইনাস থ্রি লিখতে পারি। টু মাইনাস থ্রি মানে কি জানি, অর্থাৎ দেখো পি ইনভার্স ওয়ান হয়ে যায়, আর ইনভার্স ওয়ান মানে আমরা কত জানি, ইনভার্স ওয়ান মানে আমরা জানি ওয়ান বাই পি, তার মানে এনে আমরা লিখতে পারি ওয়ান বাই পি। আচ্ছা লিখার পরে তারপর দেখো ওয়ান বাই পি কিউব R one by P square গুণ করবো, এখন এটা প্লাস এটা প্লাস প্লাসে প্লাসে দিলাম প্লাস, এটা যদি আমরা গুণ করি দেখো ওয়ান ওয়ানে গুণ করবো ওয়ান একে ওয়ান, আর নিচে নিচে যদি গুণ করি পাওয়ারটি কী হয়ে যায় যোগ হয়ে যায়, তার মানে পি কিউব আর পি পি আর এনে থ্রি আর এনে টু হয়ে গেল ফাইভ, ঠিক আছে, ইকুয়াল টু এখন চৌত্রিশ আর আঠারো আমরা গুণ করবো, চৌত্রিশ আর আঠারো গুণ করলে হয় ছয়শো বারো, ছয়শো বারো রুট, ঠিক আছে। আচ্ছা এখন আমরা লিখবো বা লেখার পরে দেখো P to the power five plus one by P to the power five, তারপরে লিখলাম plus P plus one by P, এটা জাস্ট একটু সাজাই লিখলাম ছয়শো বারো রুট ফাইভ, লেখার পরে বা P to the power five plus one by P to the power five plus এটার মান আমরা কত জানি two root five equal to ছয়শো বারো রুট ফাইভ। তারপরে লিখলাম বা, বা লেখার পরে দেখো P to the power five plus one by P to the power five equal to এটা প্লাস আছে আর এদিক দেখলে কী হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, তার মানে ছয়শো বারো root five minus two root five. তারপর লিখলাম বা, লেখার পরে দেখো P to the power five plus one by P to the power five equal to ছয়শো দশ রুট ফাইভ, অর্থাৎ আমাদের অঙ্ক কী হয়েছে মিলে গেছে। তো সুতরাং এটা আমরা সুতরাং লিখতে পারি। এখন উত্তরটা লিখবো এইভাবে যে অর্থাৎ P to the power five plus one by P to the power five equal to ছয়শো দশ রুট ফাইভ প্রমাণিত, ঠিক আছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে। ধন্যবাদ সকলকে।